التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যেই ছেলেটিকে তুমি তোমার মেয়েকে, তোমার ভাতিজিকে, তোমার বোনকে দিলে নিশ্চিত হতে পারবে, ওই ছেলেটির মধ্যে 8টি গুণ দেখতে পাবে। অনুরূপ মহিলাদেরকেও যে মেয়েটিকে তুমি পুত্রবধূ বলে গ্রহণ করবে, যে মেয়েটিকে তুমি পুত্রবধূ করে নিয়ে আসবে, তোমার ওই মেয়েটির প্রতি ভরসা থাকবে, এই মেয়েটির পেট থেকে আল্লাহওয়ালা পৃথিবীতে আসবে, এই মেয়েটির পেটের সন্তান পৃথিবীতে আল্লাহওয়ালা হবে, এই মেয়েটির পেটের সন্তান দ্বারা সমাজের কাছে বাপ ভাইয়ের মাথা নত হবে না। সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই মেয়েটির 8খানা গুণের কথা বলছেন, মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন, এইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 8খানা গুণের কথা বলছে। অতএব তোমরা 8খানা গুণ দেখে ওই মেয়েটিকে পুত্রবধূ করে নিয়ে আসবে, তাহলে তুমি নিশ্চিত থাকো ওই পেটের সন্তান, ওই পেটের ফসলের মাধ্যমে তুমি কোনো প্রকারের ব্যথিত হবে না। এর কারণটা তোমরা শুনে নাও, এর কারণটা তোমরা শুনে নাও। রাসূলের ফুফু খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের ফুফু খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন উহুদের যুদ্ধকে কেন্দ্র করে তার 4 সন্তানকে ডাকলেন, রাসূলের ফুফু তার 4 সন্তানকে ডাকলেন, সামনে বলছে তোমরা এই ফ্যাক্টরির গ্যারান্টিটা নিয়ে নাও। বলে কোন ফ্যাক্টরি? যে ফ্যাক্টরি থেকে তোমরা এসছো এই ফ্যাক্টরির গ্যারান্টি কার্ডটা নিয়ে নাও। তোমার মায়ের ব্যবহারে, তোমার মায়ের বিবাহের পূর্বে তোমার মায়ের ব্যবহারে তোমার নানা মামার মাথা নিচু হয়নি, তোমার নানা মামার কাছে বিচার যায়নি, তোমার নানা মামা লজ্জিত হয়নি। শুধু এ পর্যন্ত নয়, তোমার আব্বা যখন আমাকে মোহরানা দিয়ে হালাল করে নিল, তোমার আব্বা যখন আমাকে বিবাহ করে নিয়ে আসলো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার আব্বার আদেশের বিন্দু পরিমাণ পিছপা হয়নি। অতএব আমি হলাম সেই খানসা, আর তোমরা হলে এই খানসার পেটের সন্তান। তোমরা এই বুটা চুষে মানুষ হয়েছ। আজকে পৃথিবী থেকে কোরআন মুছে যাবে, পৃথিবী থেকে আল্লাহর আইন মুছে যাবে, আর আমার 4 সন্তান থাকবে, এটা আমি কোনোদিন মেনে নিতে পারবো না। তোমরা যাও যাও, তোমরা অংশগ্রহণ করো। 4 সন্তানকে পাঠিয়ে দিল। 4 সন্তান যুদ্ধে যখন শহীদ হয়ে গেল, খানসার কাছে খবর গেছে তোমার 4 সন্তান যুদ্ধে শহীদ হয়ে গেছে। এবার আল্লাহর নবী বলছেন, আমার কোন সাহাবী আছো কি আমার ফুপুকে আটকাও, আমার ফুপু চার সন্তান শহীদের লাশ এবং ভাই আমির হামজার লাশ দেখে মনে হয় ঈমান ঠিক রাখতে পারবে না, অতএব তোমরা আমার ওই ফুপুকে আটকাও। খানসা শক্তিশালী মহিলা ছিল, সাহাবীকে সরিয়ে দিয়ে বলছে, আজকের আনন্দের দিনে তুমি আমার পথ আটকাও কোন মর্মে? আজকের এই আনন্দের দিনে তুমি আমার পথ আটকাতে পারো না। কারণ ওইভাবে সরিয়ে দিয়ে ময়দানে চার সন্তানের লাশ দেখে বলেন, আলহামদুলিল্লাহ, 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, তুই যেদিন বলবি কিয়ামতের ময়দানে খানসা রে তোর আমল নামা দে, আমি জোর কণ্ঠে বলবো, হে আল্লাহ, পৃথিবীর ভিতরে তোমার প্রেমে আমি আমার চার সন্তানকে শহীদ করে দিয়েছি, তোমার কোরআনের জন্য, তোমার আইনের জন্য পৃথিবীতে আমার সন্তান শহীদ হয়ে গেছে, অতএব আমি হলাম সেই খানসা চার শহীদের মা, আমি হলাম সেই খানসা চার শহীদের মা। আজকে মা বোন আছে, পারবো আমরা আমাদের মহব্বতের হাতটা খুলে দিতে? পারবো আমরা মহব্বতের কানেরটা খুলে দিতে? পারবো আমরা নাকেরটা খুলে দিতে? কেমন আমাদের মহব্বত, জিনিসের প্রতি এত মহব্বত, আর পেটের সন্তান চিরতরে পৃথিবী থেকে চলে গেল, এ হচ্ছে তাদের আচরণ। কিন্তু এগুলোকে আমরা মূল্যায়ন করি না, এগুলোকে আমরা ভাবি না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নিদর্শনের ব্যাপারে আয়াত এসেছে কোরআনে, নারী পুরুষ সৃষ্টি করেছেন, নারী পুরুষ, মেল ফিমেল, লেডিস জেন্টস। আর এই সৃষ্টিকে কেন্দ্র করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে চ্যালেঞ্জ দিয়েছেন, এই চ্যালেঞ্জের বারে একদিন ইমাম আবু হানিফা আলাইহির রাহমার সঙ্গে এক নাস্তিকের ডিবেট। নাস্তিক বলছে আল্লাহ নাই, কিছু নাই, পৃথিবী এমনি সৃষ্টি হয়েছে, আল্লাহ নাই। তো ইমাম আবু হানিফা আলাইহির রাহমার সঙ্গে তার ডিবেট হবে এই মালঞ্চার ময়দানে 10ই ডিসেম্বর বৈকাল 3টার সময়। নাস্তিক আগে ভাগে স্টেজে এসে বসে আছে, হাজির, যে আজকে ডিবেট হবে। কিন্তু ইমাম আবু হানিফা আলাইহির রাহমা ইচ্ছাকৃত 10 মিনিট লেট করছেন। তখন নাস্তিক মনে খুব আনন্দ, পারবেও, ওর ক্ষমতা আছে, আল্লাহ এক প্রমাণ করতে পারবে আল্লাহ আছে। এমত অবস্থা ইমাম আবু হানিফা আলাইহি রাহমা স্টেজে আসছেন। তখন বলছেন, কি ব্যাপার এত দেরি কেন? তখন ইমাম আবু হানিফা আলাইহি রাহমা বলছেন যে আর বলিয়েন না, আমি আস্তে আস্তে দেখলাম রাস্তার মধ্যে একটা বিশাল নদী হয়ে গেল। আচ্ছা, নদী হয়ে গেল, পার হবো কিভাবে? দেখি নদীর পাড়ে একটা গাছ হয়ে গেল, গাছটা অটোমেটিক নৌকা হয়ে গেল, দিয়ে আমি নদীটা পার হয়ে আসলাম। তখন নাস্তিক বলছে, এমনি এমনি হয়ে গেল, এমনি এমনি হয়ে গেল।
নদী হবে, নদীর পাটালে গাছ হলে গাছটা কাটতে হবে, নৌকা তৈরি করতে হবে, এপার থেকে ওপার আসলে একটা মাঝিও লাগবে। ইমাম আবু হানিফা আলাইহি রাহমা বলছে, নাস্তিক, আমি এটাই বোঝাতে চাইছি, পৃথিবী কি এমনি এমনি হয়ে গেল? পৃথিবী কি এমনি এমনি হয়ে গেল? এ পৃথিবীকে যিনি বানিয়েছেন তিনি আল্লাহ। নাস্তিক শেষ। বলছে ঠিক আছে, তাহলে তোর আল্লাহ যদি আসলে এখন কি করছে বল। এবার কি ক্রিটিক্যাল প্রশ্ন দেখেন, বলছে তোর আল্লাহ আসে মেনে নিলাম, তাহলে এখন কি করছে বল। তখন ইমাম আবু হানিফা আলাইহি রাহমা দেখছে ই তো যেমন খুঁট বেড়াতে আমার মুগুর প্রয়োজন। তখন বলছে এই কথাটা বলতে গেলে তোমাকে নিচে বসতে হবে, আমাকে চেয়ারে আসতে হবে। ঠিক আছে, নাস্তিক চেয়ার ছেড়ে নিচে বসছেন, আর ইমাম আবু হানিফা আলাইহি রাহমা চেয়ারে বসে বলছে, নাস্তিক, আমার আল্লাহ এখন তোর মতো বেঈমানকে বেজ্জতের সঙ্গে নিচে বসে আমাকে চেয়ারে বসার কাজে ব্যস্ত আছে, কি বলবো ওকে? তো এই জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীর গবেষকদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন, হে পৃথিবীর বিজ্ঞানী, ওরে পৃথিবীর গবেষকের দল, তোমরা যারা ভূমিকে গবেষণা করে ঈমান আনলে, পাহাড়কে গবেষণা করে ঈমান আনলে, তোমরা নদীকে গবেষণা করে ঈমান আনলে, নেপচুন প্লুটোকে গবেষণা করে ঈমান আনলে, কিন্তু এক